হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পার্থক্য পড়ব হলো শৈবাল ও ছত্রাকের মধ্যে পার্থক্য। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ছত্রাক হলো এককোষী বা বহুকোষী সুকেন্দ্রিক জীব। তাহলে ছত্রাক কি এককোষী হতে পারে, বহুকোষী হতে পারে, সুকেন্দ্রিক জীব। এরা কি করে? সালোক সংশ্লেষণের মাধ্যমে শর্করা তৈরি করতে পারে না। ওকে, শৈবাল ও ছত্রাকের মধ্যে বিশেষ যে চারটা বা পাঁচটা পার্থক্য সেটা আমরা পড়বো আজকে। তাহলে শৈবাল কি সবুজ উদ্ভিদ আর ছত্রাক কি অসবুজ উদ্ভিদ। তাহলে শৈবাল হলো সবুজ উদ্ভিদ আর ছত্রাক হলো অসবুজ উদ্ভিদ। শৈবাল স্বভোজী উদ্ভিদ, ছত্রাক পরভোজী উদ্ভিদ। ওকে, শৈবাল অযৌন ও যৌন জনন উপায়ে বংশবৃদ্ধি করে আর ছত্রাক দ্বিবিভাজন, বাডিং ইত্যাদি প্রক্রিয়ায় বংশবিস্তার করে। শৈবাল দেহে ক্লোরোফিল আছে, ছত্রাকের দেহে ক্লোরোফিল নেই। শৈবালকে উদাহরণস্বরূপ চেনার উপায় হলো স্পাইরোগাইরা, অন্যদিকে ছত্রাকের উদাহরণস্বরূপ চেনার উপায় হলো ইস্ট, অ্যাগারিকাস ইত্যাদি। তাহলে শৈবাল ও ছত্রাকের বেসিক পার্থক্য হলো শৈবাল হলো সবুজ, ছত্রাক অসবুজ, শৈবাল স্বভোজী, ছত্রাক পরভোজী। শৈবাল যৌন অযৌন দুই উপায়ে বংশবৃদ্ধি করে, ছত্রাক দ্বিবিভাজন বা বাডিং প্রক্রিয়া বংশবৃদ্ধি করে। শৈবালের ক্লোরোফিল থাকে, অন্যদিকে ছত্রাকের ক্লোরোফিল থাকে না। এগুলো হলো বেসিক পার্থক্য। আশা করি ভিডিওটা অবশ্যই কাজে লাগবে। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।